বাংলাদেশে খালি কয়টা দিন এটা খালি স্বাধীন করে দেন যে কোনো সেনাবাহিনী হস্তক্ষেপ করবে না, পুলিশ হস্তক্ষেপ করবে না, তোমরা যার যা শক্তি আছে দেখি দেখাও, দেখো এক মাসে বাংলাদেশ কি হয়, সাক্ষাৎ নরককুণ্ডে পরিণত হবে। তো ডেমোক্রেসি থেকে আসলো অটোক্রেসি, এখন হচ্ছে মবক্রেসি। এখন মবক্রেসি মানে মব, উত্তেজিত জনতা, কোনো কথা নাই, কে কি বললো তাকে ধরে চতুর্দিকে ঘেরাও দিয়ে ভাঙচুর হামলা। কোনো ইসলামী দলও বলছেন না, ইন্টারিম গভর্নমেন্টেরও কেউ বলছেন না, কোনো আইনজীবী ব্যারিস্টার কেউ বলছেন না এই কথাটা যে আচ্ছা ঠিক আছে, অতীতে যা হলো হলো, গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র কায়েম হলো, আমরা এখন আর ওই আর অতীতের এগুলো দিয়ে যাবো না, সংস্কার টংস্কারের দরকার নাই, আমরা একটা ডিসিশন নেব, এ রাষ্ট্র চলবে আল্লাহর বিধানে, আল্লাহর হুকুমে। এটা কিন্তু কেউ বলছেন না। বাংলাদেশে এমন একটা পরিস্থিতি এখন বিরাজ করছে, বলা চলে একটা অস্থিতিশীল অবস্থা চলছে। প্রতিনিয়ত প্রতিদিন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা খবর পাচ্ছি, কোথাও না কোথাও হামলা হচ্ছে, আক্রমণ হচ্ছে, সংঘাত হচ্ছে, সংঘর্ষ হচ্ছে। এগুলি মূলত একটা সিভিল ওয়ারের নমুনা। অন্যদিকে সাম্রাজ্যবাদী অস্ত্র ব্যবসায়ী পরাশক্তিধর রাষ্ট্রগুলি তাদের প্রভুত্ব বা তাদের ইনফ্লুয়েন্স, তাদের প্রভাব সৃষ্টি করার জন্য তারা নানানভাবে পরিকল্পনা করছে, প্ল্যান করছে। এটা তাদের মাস্টার প্ল্যানের অংশ। তা আমরা ধর্মবিশ্বাসে মুসলমান বা মুসলমান সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রগুলির চিত্র দৃশ্য যদি দেখি প্রায় একই রকম। ইরাককেও আমরা এই ধরনের দৃশ্য দেখেছি, আর সেখানে কখনো একটা ব্যবস্থাকে টেকসই করতে দেয়নি। সিরিয়াতেও আমরা সেটা দেখেছি, লিবিয়াতেও দেখেছি, আফগানিস্তানেও দেখেছি, সব জায়গাতেই এটা হচ্ছে। তো এই সমস্ত বিষয়গুলির মূল কারণ কি সেটা আমরা Hezbut Tawheed আমরা বলে যাচ্ছি, এবং এই অবস্থা থেকে পরিত্রাণের উপায় কি সেটাও আমরা তুলে ধরেছি। এখন আমাদের কাজ হচ্ছে প্রস্তাব তুলে ধরা, বলে যাওয়া এবং নিজেরা প্রস্তুতি নেওয়া। এছাড়া তো আমরা আর জোর করতে পারি না কাউকে। আমরা যেটা বলেছি সেটা হচ্ছে ইসলাম শুধুমাত্র একটা ব্যক্তিগত জীবনে পালন করার মতো, ব্যক্তিগত জীবনে কিছু আমল আখলাক করার মতো একটা জীবন দর্শন নয়। ইসলাম হচ্ছে একটা সামগ্রিক জীবন ব্যবস্থা। ইসলাম এমন একটা জীবন দর্শন, জীবন ব্যবস্থা যেটা দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আইন কানুন, দণ্ডবিধি, অর্থনীতি সকল কিছু পরিচালিত হতে পারে। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে গত কয়েক শতাব্দী ধরে মুসলিম বেল্টে, মানে ইসলামী মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশগুলিতে সমাজে সেখানে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা তারা দ্বারা পরিচালিত হয়নি, পরিচালিত হয়েছে পশ্চিমাদের তৈরি রাষ্ট্র ব্যবস্থা, জীবন ব্যবস্থা, তন্ত্রমন্ত্র দ্বারা, যেমন গণতন্ত্র, সমাজতন্ত্র, সুদভিত্তিক অর্থনীতি মানে পুঁজিবাদ, এগুলি আরও অন্যান্য বিষয় আছে। তো মুসলমানদের সমাজ এবং রাষ্ট্র আল্লাহ দিন দ্বারা যখন পরিচালিত হয়নি, যখন অন্য জাতি গয়রুল্লাহ অন্যদের জীবন ব্যবস্থা দ্বারা পরিচালিত হচ্ছিল, তখন এইরকম পরিস্থিতি হবে। তো এখন আমাদের যেটা প্রস্তাব, আমরা যেটা বলতে চাই, পুরা ইসলামটা দাঁড়িয়ে আছে তিনটা বিষয়ের উপরে। একটা হলো হেদায়া, একটা হলো সত্য দিন এবং এই সত্য দিন প্রতিষ্ঠা। এ তিনটে বিষয়, এ তিনটে বিষয় আর অন্যান্য বিষয়গুলি এটার সাথে সাপোর্টিং। এই তিনটে বিষয় যদি পরিষ্কার বুঝেন তাহলে কিন্তু পুরো ইসলামটা আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। যেটা আল্লাহ আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ রসুলকে যে আমি আমার রসুল পাঠিয়েছি হেদায়া এবং সত্য দিন দিয়ে, কি করার জন্য? লিয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, অন্যান্য সমস্ত দিনের উপর এটাকে প্রতিষ্ঠা করার জন্য। তাহলে হেদায়া এবং সত্য দিন এই জিনিসটা জনগোষ্ঠীকে বুঝতে হবে। আমাদের, আমরা যারা আল্লাহ বিশ্বাস করি, রসুল বিশ্বাস করি, কোরআন বিশ্বাস করি, আমাদের জনগোষ্ঠীকে আগে হেদায়া কি এবং দিন কি, এই দুটো জিনিস আগে বুঝতে হবে, তারপরে এটা প্রতিষ্ঠার প্রসঙ্গ আসতেছে। তো হেদায়া হচ্ছে তৌহিদ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে এটা হচ্ছে হেদায়া। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে আজকে তাওহীদের যে মিনিং, যে অর্থ, এটা একেবারে বিকৃত করা হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ মানে বলা হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আর এই ব্যাপারটা এতটাই দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ ছিল তাদের, সাধারণ মানুষের মাথায় ধরে না বিষয়টা। আলোচনা করলে মানুষ বলে কি বলে বুঝি না, অথচ লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যেই কিন্তু মূল ব্যাপারটা, ইসলামের বুনিয়াদ, একেবারে বেসিক, ইসলামের ভিত্তি যাকে বলা হয় ফাউন্ডেশন, এ লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূলুল্লাহ প্রথম অ্যাপ্রোচ করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল কিন্তু প্রথম নামাজের কথা বলেননি, রোজার কথা বলেননি, হজের কথা বলেননি, আগে বলছেন তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ এটা হচ্ছে বান্দার সাথে আল্লাহ একটা চুক্তি। ইলাহ শব্দের অর্থ যদি পরিষ্কার করে না জানে মানুষ, সাধারণ মানুষ না জানে, তাহলে কিন্তু যেমন গণতন্ত্রের মানে কি সাধারণ মানুষ বুঝে, কিন্তু একটা রিক্সাওয়ালাও বোঝে গণতন্ত্র। তাকে যখন জিজ্ঞাসা করেন যে কেউ যদি মানে স্বৈরাচারী আচরণ করে কোনো সরকার, একটা রিক্সাওয়ালা দেখবেন সাক্ষাৎকারে বলতেছে আমরা গণতন্ত্র চাই। তাহলে গণতন্ত্র বলতে সে বুঝে যে জন জনগণের শাসন, আমার কথা বলার অধিকার, আমার শাসন করার অধিকার, শাসনতন্ত্রে আমার পাওয়ার বা অথরিটি থাকবে, এটা হলো গণতন্ত্র। তাহলে গণতন্ত্র বলতে কিন্তু সাধারণ জনগণ কিন্তু এটা বুঝে যে এটার মানে কি, এটার তাৎপর্য কি, এটা কিন্তু সাধারণ জনগণ বুঝে। এই জিনিসটা কিন্তু এলাহ কি, লা ইলাহা ইল্লাল্লাহ কি, জনগণ কিন্তু এটা বুঝে না। জনগণ বুঝে যে লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ আছেন একজন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, জনগণ এটা বুঝে। কিন্তু জনগণকে যদি প্রকৃতপক্ষে এই কথা বোঝানো হইতো লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ আল্লাহ ছাড়া অন্য কারো হুকুম বিধান মানা যাবে না, he who is to be obeyed, তিনি সেই সত্তা যার আনুগত্য করতে হবে, যার হুকুম মানতে হবে। এই যে কথাটা এলাহ, তিনি সেই সত্তা যার আদেশ মানতে হবে। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর হলো হেদায়া, যে আমাদের জীবনে, আমাদের ব্যক্তি, সমাজ, রাষ্ট্র সকল ক্ষেত্রে আমরা আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানব না। এই অঙ্গীকার, এই চুক্তি, এই কন্ট্রাক্ট আল্লাহর সাথে, এটা হলো হেদায়া। এই কথাটার অর্থ হচ্ছে আমার জীবন পরিচালনার মানদণ্ড, মানদণ্ড ফোরকান, ন্যায় অন্যায়ের মানদণ্ড আল্লাহ, do don't, হারাম হালাল, বৈধ অবৈধ, পারমিটেড not permitted বা প্রহিবিটেড। এই যে হারাম হালাল, কোনটা হারাম হবে, কোনটা হালাল হবে, কোনটা বৈধ হবে, কোনটা অবৈধ হবে, কোনটা করব, কোনটা করব না, এই যে আদেশ এবং নিষেধ, এ দুটো নিয়েই কিন্তু তার হুকুম, তার বিধান, এটা হচ্ছে এলাহ। তাহলে এই সিদ্ধান্তটা হলো হেদায়া, এই ডিসিশনটাই হলো হেদায়া। হেদায়া মানে হলো সঠিক পথ নির্দেশনা, রাইট ডাইরেকশন, আমরা কোন দিকে যাব, এই ডিসিশন। বাংলাদেশ যখন স্বাধীন হলো সেভেন্টি ওয়ানে, সেভেন্টি টুতে যখন গণপরিষদের বৈঠক হলো, মানে সংসদ সদস্যদের সিদ্ধান্ত হলো যে আগামী দিন বাংলাদেশ কিভাবে চলবে, তখন একটা কনস্টিটিউশন রচিত হলো, এটাকে আমরা বলি বাহাত্তরের সংবিধান। সেখানে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে রাজনৈতিক ব্যবস্থা হিসেবে গণতন্ত্র, অর্থনৈতিক সুবিচারের জন্য সমাজতন্ত্র, এবং আমরা বাংলাদেশের মানুষ দীর্ঘ সংগ্রামের ফলে একটা জাতিসত্তা গড়ে তুলেছি, এই অর্থে জাতীয়তাবাদ। আর আমাদের ধর্ম বিশ্বাস যে যার মতো ব্যক্তি জীবনে পালন করবে, কেউ কাউকে কোনো করবে না, হস্তক্ষেপ করবে না, এই অর্থে ধর্মনিরপেক্ষতাবাদ, সেকুলারিজম। তাইলে democracy, socialism, secularism and nationalism, এই চারটি মূলনীতি ডিসিশন নেওয়া হয়েছে, ডাইরেকশন দেওয়া হয়েছে যে এভাবে চলবে। তাইলে ডাইরেকশন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, কোন দিকে জাতিটা ডাইরেক্টেড হবে, কোন দিকে সে পরিচালিত হবে, এটার নাম হেদায়া। আমরা ইসলাম সর্বশেষ দিন, দিনুল হক, যেটা আল্লাহর পক্ষ থেকে নাজেল হয়েছে, এটা মনে রাখতে হবে আরবিতে, আরবি কোরআন আরবিতে নাজেল হয়েছে, কাজেই টার্মগুলি কিন্তু আরবি। তো আরবি ভাষাগুলাকে জনগণের কাছে সহজ বুদ্ধ করে তুলে না ধরলে কেউ তো তুলে ধরছে না, সবাই হালকা পাতলা ইস্যু নিয়ে আন্দোলন করে রক্তক্ষয় করছেন, কিন্তু বেসিক ব্যাপারগুলি, মৌলিক ব্যাপারগুলি, যেটার উপরে ইসলামের জীবন মরণ জীবন নিহিত, সেগুলি আলোচনা কেউ করছে না। তাইলে হেদায়া মানে হচ্ছে এই সিদ্ধান্ত নেওয়া যে আমরা আল্লাহর বিধান ছাড়া আমাদের আর কারো বিধান মানব না। দেখেন এই যে চব্বিশ সালে ছাত্র আন্দোলন হলো, এটাকে সবাই বলছেন দ্বিতীয় স্বাধীনতা, স্বাধীনতা হাসিল হলো। এখন রাষ্ট্র সংস্কার করছেন, হ্যাঁ, যারা ইন্টারিম গভর্নমেন্ট আছেন তারা বসে সিদ্ধান্ত নিচ্ছেন কিভাবে সংস্কার করা যায়, রাষ্ট্র সংস্কার করবেন, কেউ বলছেন বিপ্লব হয়েছে, ইত্যাদি ইত্যাদি। তা এখন অনেকে বলছেন সংবিধানকে পুনর্লিখন, পুনরায় লিখতে হবে, সংবিধান আর সংশোধন করার কিছু নাই, এটার মধ্যে যথেষ্ট ভুল আছে, সমস্যা আছে, এটা হবেই, এটা হবেই। কিন্তু এখানেও আমরা বলবো ব্যর্থতায় পর্যবসিত হবে। শত শত মানুষের রক্ত, বিপ্লব, স্বাধীনতা, আসল যে লক্ষ্য সেটা হাসিল হবে না। কারণ হবে না এই জন্য, যতক্ষণ না এই বেসিক সিদ্ধান্ত নেওয়া হয় যে আমরা আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানব না। এই কথাটা কিন্তু কেউ এখন বলছেন না, হয় আন্তর্জাতিক কারণ হোক, আর আভ্যন্তরীণ কারণ হোক, অথবা যে কোনো কারণেই হোক। আমি দেখলাম কোনো ইসলামী দলও বলছেন না, ইন্টারিম গভর্নমেন্টেরও কেউ বলছেন না, কোনো আইনজীবী ব্যারিস্টার কেউ বলছেন না এই কথাটা যে আচ্ছা ঠিক আছে, অতীতে যা হলো হলো, গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র কায়েম হলো, আমরা এখন আর ওই আর অতীতের এগুলো দিয়ে যাবো না, সংস্কার টংস্কারের দরকার নাই, আমরা একটা ডিসিশন নেব যে আমরা আল্লাহর বিধান ছাড়া এ রাষ্ট্র চলবে আল্লাহর বিধানে, আল্লাহর হুকুমে। এটা কিন্তু কেউ বলছেন না। কেন বলছেন না জানেন? কেন বলছেন না? এখানে কিন্তু জটিল অবস্থা আছে কিন্তু, কারণ ধর্মের নামে এরই মধ্যে ইসলামের মধ্যে শত শত ফেরকা মাযহাব। আজকে নিউজে দেখলাম দেওয়ানবাগের আস্তানায় হামলা চালাইছে এই যে একদল মুসল্লি গিয়ে, এরা কিন্তু নির্দিষ্ট কোনো কোনো না কোনো ধর্মীয় দলের ইন্ধনে হয়েছে ঘটনাটা, এমনি মতো হয় নাই। তাহলে তারা হামলা চালাইছে, ওখানে দেখবেন কন্টেন্টের ভিতরে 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 উস্কানি দেওয়া হচ্ছে, এবার হিজবুত তৌহিদের ধর। তাইলে ব্যাপারটা কি হচ্ছে? ব্যাপারটা যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন তারা ইসলাম কেমনে কায়েম করবে? এখানে ধর্মীয় দলগুলাই কিন্তু এই পীর ওই পীর, এই দল ওই দল, এই ফেরকা ওই ফেরকা। আপনি খালি বাংলাদেশে খালি কয়টা দিন এটা খালি স্বাধীন করে দেন যে কোনো সেনাবাহিনী হস্তক্ষেপ করবে না, পুলিশ হস্তক্ষেপ করবে না, তোমরা যার যা শক্তি আছে দেখি দেখাও, দেখো এক মাসে বাংলাদেশ কি হয়, সাক্ষাৎ নরক কুণ্ডে পরিণত হবে। অলরেডি কিছুটা হয়েছে নরক কুণ্ডে, সোজা কথা, এক মাসের ভিতরে যে যেখানে শক্তি আছে আর যে যেখানে দুর্বল সেখানে তাকে অ্যাটাক করবে, কোনো কথা নাই। এটা কিন্তু দীর্ঘদিন থেকে প্রায় এক হাজার বছর আগে আবর্জনা জঞ্জাল, একদিনের না, বিভিন্ন ফেরকা তরিকার কেতাব রচনা করে করে যার যার অনুকূলে আকীদা শিক্ষা দেওয়া হয়েছে। এখন সাধারণ জনগণ হতাশ, হতবাক, আতঙ্কিত, দ্বিধাগ্রস্ত, সন্ত্রস্ত। সাধারণ জনগণ কি করবে? একদল আরেক দলকে আক্রমণ করছে, একদল আরেক দলকে কাফের ফতুয়া দিচ্ছে, একদল আরেক দলকে হুমকি দিচ্ছে, একদল আরেক দলকে নিশ্চিহ্ন করে দেওয়া আগুন দিচ্ছে, এমন নিষ্ঠুরভাবে আক্রমণ করছে, কোনো হিতাহিত জ্ঞান নাই। এগুলো কিন্তু ইসলামের জেহাদের কোনো ধারে কাছেও নাই, রাসূলুল্লাহর নীতির কোনো ধারে কাছেও নাই। মানে আমার মতের সাথে মিলল না, আমার মানে আকীদার সাথে মিলল না, আমার কনসেপ্টের সাথে মিলবে না, বাস এবার ওকে নাস্তিক, ইহুদির দালাল, ভারতের দালাল, এখন নতুন করে যোগ হয়েছে ভারতের দালাল। এটা এটা বলতে সুবিধা বেশি, কারণ জনগণের মধ্যে একটা সেন্টিমেন্ট গ্রো করতেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কিন্তু হিটলার এমনভাবে জার্মানিকে মানে জার্মানদেরকে উত্তেজিত করেছে যে বাকি সব লোক খারাপ, ওরাই হলো একমাত্র শ্রেষ্ঠত্বের আসনে আসেন। এটাকে রেসিজম বলতে পারেন, এটাকে ন্যাশনালিজম, উগ্র ন্যাশনালিজম, উগ্র জাতীয়তাবাদ। এই যে উগ্র জাতীয়তাবাদের এটা একটা আরেকটা। এখন বাংলাদেশে যেটা হচ্ছে, এতদিন আমরা দেখেছি ডেমোক্রেসি, ওরা বলছে ডেমোক্রেসি, নব্বইয়ের এরশাদ বিরোধী আন্দোলন হলো, আমরা বললাম ডেমোক্রেসি এস্টাবলিশ করলাম, তো ডেমোক্রেসির থেকে আসলো অটোক্রেসি, এখন হচ্ছে মবক্রেসি। এখন মবক্রেসি মানে মব, উত্তেজিত জনতা, কোনো কথা নাই, কে কি বললো তাকে ধরে চতুর্দিকে ঘেরাও দিয়ে ভাঙচুর, হামলা। এই যে আজকে দেখলাম একজন মানে শিক্ষক, কুষ্টিয়া কলেজের একজন প্রফেসর পোলাপাইনে বিড়ি খাচ্ছে, তো উনি তো প্রফেসর মনে করছেন উনি শিক্ষাগুরু, বললেই কথা শুনবে, এই তোরা বিড়ি খাস কে, এই যে আপনার কি আমরা খাবো, আপনার বাপের টাকা খাই আমরা। এই কথা ওই কথা দিয়ে কথা হইতে হইতে যাইয়া প্রফেসরের বাসায় হামলা, কোপায়া আহত আহত করে মরে নাই ভদ্রলোক, পুরো বাড়ি ধ্বংস করে দিছে। এই সিচুয়েশন এখন চলছে। তো এটা একটা mobocracy, no democracy, no autocracy, no hypocrisy. আসলে এটা একটা মবক্রেসি চলছে, হিপোক্রেসিও আছে। হেদায়ার উপরে দিনুল হক, এই দিনটাকে যেটা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, সূরা ফাতা আঠাশ, সূরা সফ নয়, সূরা তওবা তেত্রিশ, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি। তিনি আল্লাহ যিনি হেদায়া এবং সত্য দিন দিয়ে রাসূল পাঠিয়েছেন যেন অন্যান্য সকল দ্বীনের উপরে এটাকে বিজয়ী করেন, জাহের করেন, গালেব করেন। তাহলে আমরা পাই সূরা ফাতিহা আঠাশ, সূরা সফ নয়, সূরা তওবা তেত্রিশ, হেদায়া এবং সত্য দিন, এডিফিক বলা হয়, বিল্ডিং, ফাউন্ডেশনটা হচ্ছে হেদায়া, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানব না। এবার এটার উপরে দিনটা, জীবন ব্যবস্থা, কিভাবে অর্থনীতি চলবে দিনের একটা অংশ, কিভাবে শিক্ষানীতি, এডুকেশন সিস্টেম হবে দিনের একটা অংশ, আরেকটা অংশ, কিভাবে কোর্ট কাছারিতে বিচার ফয়সালা হবে দিনের আরেকটা অংশ, কিভাবে শাসন ব্যবস্থা পরিচালিত হবে দিনের এটা একটা অংশ, বাণিজ্য ব্যবস্থা, শিল্প ব্যবস্থা, আমদানি রপ্তানি সিস্টেম, ব্যবসা, এগুলো আরেকটা সিস্টেম। অর্থাৎ এগুলো দিন, এ পুরা মিলাইয়া একটা একটা দিন, সিস্টেম অফ লাইফ, জীবনটা কিভাবে, রাষ্ট্রটা কিভাবে চলবে এটার একটা ব্যবস্থা। ওটার ভিত্তি হচ্ছে হেদায়া, তাওহীদ, আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানব না। এটা এখন আল্লাহ এটা রাসূলকে দিয়েছেন, রাসূলকে দিয়েছেন হেদায়া এবং সত্য দিন, দিয়ে বললেন আপনি অন্য অন্য দিনের উপরে এটাকে প্রতিষ্ঠা করেন, টু এস্টাবলিশড যাকে বলা হয়, এটা করেন, প্রতিষ্ঠা করেন যে অন্যান্য সমস্ত দিনের উপরে প্রিভেইল করেন। গণতন্ত্র, সমাজতন্ত্র, সাম্যবাদ, পুঁজিবাদ, এই সমস্ত তন্ত্রমন্ত্রের উপরে আল্লাহ দেওয়া দিনটাকে প্রতিষ্ঠা করতে হবে। এখন এই প্রতিষ্ঠা কিভাবে হবে? আজকে আমাদের মুসলমানদের মধ্যে দিনের কনসেপ্টটাও পরিষ্কার নাই এবং দিন প্রতিষ্ঠার গুরুত্ব তারা বুঝছেন না। কনসেপ্টটা পরিষ্কার নাই, দিনটা কি আসলে কনসেপ্ট পরিষ্কার না, আকিদা নাই, আকিদা পরিষ্কার না। এক একজনের কাছে এক একটা আকিদা। যারা সুফিবাদী তরিকে আছেন মারেফতি লাইনে, তাদের কাছে দিনের মুখ্য ব্যাপার হচ্ছে নিজের আত্মার নফসের বিভিন্ন ষড়রূপ থেকে মুক্ত হয়ে ঘষা মাজা করে আল্লাহর সান্নিধ্য অর্জন করা। যারা পলিটিক্স করছেন তাদের কাছে দিনের মুখ্য ব্যাপার হচ্ছে নির্বাচনে অংশগ্রহণ করে এই মানুষের সামনে একথা বলা যে আমরা ইসলাম চাই, মানে নির্বাচন, রাজনীতি। তো দিনের যে একেবারে বেসিক যে কনসেপ্ট, কম্প্রিহেন্সিভ কনসেপ্ট, সেটা সাধারণ মানুষের কাছে সেটা পরিষ্কার নয়। তো তাহলে দুটি পার্ট আমরা পাইলাম, হেদায়া এবং সত্য দিন। হেদায়া এবং এই সত্য দিনকে প্রতিষ্ঠা করতে হবে। প্রতিষ্ঠা না করলে এর কোনো দাম নাই, মূল্য নাই। রাসূলুল্লাহ সারা জীবন এ প্রতিষ্ঠার সংগ্রাম। এখন এই প্রতিষ্ঠা করার জন্যই হচ্ছে জেহাদ। সমগ্র কোরআনে আপনি দেখবেন শত শত জেহাদের আয়াত, হিসাব কিন্তু মিলাতে পারবেন না যে এত জেহাদের আয়াত কেন। এই জন্য এই জন্য যারা ইসলাম বিদ্বেষী, নাস্তিক, ইসলামের শত্রু, অ্যান্টি ইসলামিস্ট যাকে বলা হয়, এই গোষ্ঠীটা কোরআনের ব্যাপারটা বলছে, কোরআনে এত এত যুদ্ধের কথা, এটা একটা সন্ত্রাস শিক্ষা দিচ্ছে, নাউজুবিল্লাহ। তারা তো বুঝবেই না, মুসলমানদেরকেও তো আমাদের হীনমন্যতা আপ্লুত, আপনি স্পাইনলেস অনেকে আছে, মূল ব্যাপারটা ধরতে পারছেন না। যখন কোনো জীবন ব্যবস্থা এমন হয় যে সারা বিশ্ববাসীর জন্য, তাহলে ব্যাপারটা অনেক বিরাট, অনেক বড়, অনেক গুরুত্বপূর্ণ। এমন একটা দিন পুরো বিশ্ববাসীর জন্য। তাহলে বিশ্ববাসীর জন্য এই দিনটাকে প্রতিষ্ঠার প্রক্রিয়াটা কি হবে, সেই প্রক্রিয়া, প্রসেস, তরিকা খুব ভালো করে এখানে বুঝতে হবে। এটা মিছিল মিটিং দেওয়া হবে না, এটা শ্রেষ্ঠত্ব প্রমাণ করে হবে না, বই লিখে হবে না, আর্গুমেন্ট করে হবে না, তবলিগ করে হবে না, ভোটের নির্বাচন করে হবে না। যদি হইতো তাহলে রসুল এগুলোর কোনো একটা নিতেন। সেটার একটা মাত্র প্রক্রিয়া, সেটা হলো জেহাদ এবং কিতাল, সংগ্রাম, দিন প্রতিষ্ঠার সংগ্রাম, জেহাদ এবং কিতাল। এই জন্যে পবিত্র কোরআনে শত শত আয়াত জেহাদের। রাসূলকে কিতাল করার জন্য উদ্বুদ্ধ করতে বলা হয়েছে। হে রাসূল, আপনি আপনার জনগণকে কিতালে, মুমিনদেরকে উদ্বুদ্ধ করুন। ইয়া আইয়ুহান নবী হাররিদিল মুমিনিনা আলাল কিতাল, হে মুমিন, হে রাসূল, হে নবী, আপনি মুমিনদেরকে কিতালে উদ্বুদ্ধ করেন। এটা খুব ইম্পর্টেন্ট কথা কিন্তু, উদ্বুদ্ধ করেন আপনি, তারা যেন কিতাল করে। এবং আল্লাহ মুমিনদেরকে নির্দেশ দিয়েছেন যে ফিতনা নির্মূল না হওয়া পর্যন্ত কিতাল করো। এবং আরেকটা আয়াতে কিতাল একদম ফরজ করে দেওয়া হয়েছে, কুতিবা আলাইকুমুল কিতাল। তাহলে নামাজ ফরজ জনগণ জানে, রোজা ফরজ জনগণ জানে, হজ ফরজ জনগণ জানে, কিতাল ফরজ জনগণ কিন্তু জানে না। এটা বিভিন্ন ব্যাখ্যা দেওয়া হয়েছে। তো কথা হচ্ছে এই, এটা হলো প্রতিষ্ঠা করা, কারণ প্রতিষ্ঠা না হলে দিনের কোনো দাম নাই। একটা উত্তম সংবিধান রচনা করা হলো, সংবিধানটা যদি প্রতিষ্ঠিত না হয় তাহলে এর কোনো দাম নাই। তো এই প্রতিষ্ঠার গুরুত্ব, এই জন্যই আল্লাহ কিন্তু কোরআনে বলেছেন যে মোমেনের সংজ্ঞার মধ্যে কিন্তু এটা আছে যে নিশ্চয়ই তাহারাই মোমেন যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনে আর কোনো সন্দেহ করে না, জানমাল দিয়ে জিহাদ করে। খেয়াল করতে হবে কিন্তু মোমেনের সংজ্ঞা ইসলামের সংজ্ঞা কিন্তু সেম। আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান, ওই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল, হেদায়া। এরপরে কি কোনো সন্দেহ করব না, জানমাল দিয়ে জিহাদ। তাহলে তাওহীদ এবং জিহাদ এই দুইটাই হলো মোমেনের সংজ্ঞা। এখানে ভিতরে কিন্তু অন্য কোনো আমলের কথা নাই, এটা খুব ভালো করে বুঝতে হবে, মিলে যাচ্ছে কিন্তু। ওই যে সূরা ফাতাহ আঠাইশ, ওই ওখানে যেটা বলা হয়েছে হেদায়া এবং সত্য দিন দিয়ে পাঠিয়েছি, লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, এখানে মোমেনের সংজ্ঞায় বলা হয়েছে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং জানমাল দিয়ে জিহাদ। তাহলে জিহাদ হচ্ছে দিন প্রতিষ্ঠার প্রক্রিয়া, তরিকা।
এই জন্যে মোমেন মুজাহিদ হবে। মোমেন কি হবে? মুজাহিদ হবে। প্রত্যেকটা মোমেন মানে মুজাহিদ। এই জন্য ইমামুজ্জামান বলেছেন যে আমরা যে সত্যটা তুলে ধরেছি কেউ কিন্তু আর্গুমেন্ট করতে পারবে না। এই মহাসত্য, দিনের আলোর মতো প্রজ্জ্বল সত্য, অস্বীকার করার কোনো উপায় নেই। রাসূলুল্লাহর সারা জীবন যুদ্ধের জীবন, তিনি যোদ্ধা নবী। আজকে ওনার এই জীবনটাকে একটা সাইড আলোচনা করা হয়েছে, একটা দিক, এটাকে গোপন করা হয়েছে, ভুলিয়ে দেওয়া হয়েছে যেটি উনি একজন উত্তম চরিত্রের মানুষ, নিঃসন্দেহে উনি একজন ভালো চরিত্রের মানুষ। ওনার আচার ব্যবহার, ওনার আমল আখলাক খুবই উত্তম, খুবই ভালো। উনি কিভাবে খাইতেন, কিভাবে ঘুমাইতেন, কিভাবে তিনি বসতেন, হ্যাঁ, কিভাবে মানুষের সাথে কথাবার্তা বলতেন, এগুলি একেবারে খুঁটিয়ে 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 হাদিসের বইতে আলোচনা করা হয়েছে। তিনি কিভাবে হাসতেন, ওনার হাসিটা অভদ্রের মতো হাসি ছিল না, তিনি খুবই মানে কি বলে মুচকি হাসতেন। মানে উনি কেমনে খাইতেন, হাতে লোকমাটা কিভাবে ধরতেন, মানুষের সাথে মুসাফা কিভাবে করতেন, ওনার হাম্বলনেস কতটুকু ছিল, ওনার ভদ্রতা, মৌনতা, হ্যাঁ, ওনার মানে কি বলে ডিসিপ্লিন কতখানি ছিল, জুতা কোনটা আগে পরতেন, বাম বাম পায়ের জুতা পরতেন নাকি ডান পা, মসজিদে কিভাবে ঢুকতেন, এটা পর্যন্ত খেয়াল করে হাদিসে আসছে যে ডান পা দিয়ে ঢুকতেন, টয়লেটে ঢোকার সময় তিনি কোন পা দিয়ে ঢুকতেন। মেটিকুলাসলি একেবারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে পার্সোনাল লাইফের দিকগুলা, এটাকে প্রমোট করা হয়েছে যে যে তিনি খুবই ভদ্র, অসম্ভব অমায়িক, অসম্ভব শালীন, অসম্ভব মানে সৎ, এই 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 ব্যাপারগুলি, কথাটা বুঝতে পারতেছি কিনা? ওনার ব্যক্তিগত চরিত্র, আচার আচরণ কেমন ছিল, এটাকে ব্যাপকভাবে হাদিসের বইতে আসছে এবং এটা মাদ্রাসাগুলিতে সিলেবাস করে এটা একেবারে পড়ানো হয়েছে। আমরা আলেমরা এই ব্যাপারে খুব মুখস্থ যে ওনারা জানেন। কিন্তু তিনি যে একজন সমরনায়ক, বিশ্বের সেরা সেনাপ্রধান ছিলেন, এ ব্যাপারটা কতটুকু এসেছে? তিনি বিশ্বের ইতিহাসের সবচাইতে দুর্ধর্ষ সেনাবাহিনী পরিচালনা করেছেন, যার আন্ডারের খালিদ বিন ওয়ালিদের মুসান্নার মতো, তেরারের মতো, আলী ইবনে আবু তালিব, আল্লাহর সিংহ আসাদুল্লাহ, খালিদ সাইফুল্লাহ, এরকম সাইফুল্লাহ বহুত আছিল। কিন্তু বিশ্বের ফিয়ার্স ফাইটার্স যাকে বলা হয়, দুর্দান্ত দুর্বিনীত দুর্ধর্ষ যোদ্ধাদের কমান্ডার উনি, সেনাপতি। অ্যাজ এ সেনাপতি ওনাকে কিন্তু সেভাবে অ্যাড্রেস করা হয়নি। উনি রাষ্ট্রপ্রধান, state, head of the state, সেটা কিন্তু কেউ জানে না। উনি রাষ্ট্র পরিচালনা করেছেন, উনি চিফ জাস্টিস, প্রধান বিচারপতি ছিলেন, আল্লাহর হুকুম দিয়ে বিচার করেছেন, বিচার ফয়সালা করেছেন। ওনার সামনে ইয়াহুদিদেরকে যুদ্ধাপরাধীদের দাঁড়িয়ে দাঁড়িয়ে পানিশমেন্ট দেওয়া হয়েছে। এই কথাগুলো ওনার ইন্তেকালের পরে নয়খানা তলোয়ার ওনার ঘরের মধ্যে ছিল, এক বস্তা তসবির দানা পাওয়া যায়নি, নয়খানা তলোয়ার, তীর কোষ, তীর, আপনার হলো হেলমেট, বর্ম, একটা আর্মার, একটা অস্ত্রাগার ওনার ঘরের মধ্যে ছিল। তিনি যোদ্ধা নবী, তিনি ওয়ারিয়র, তিনি শাসক, তিনি মানে রাষ্ট্রপ্রধান। এই ব্যাপারে কিন্তু এই সাইডটা সম্পূর্ণরূপে গায়েব করে দেওয়া হয়েছে। মানে লিউজ হেরাহু আল্লাহ দিন কুল্লিহি, অর্থাৎ আল্লাহর দিন প্রতিষ্ঠার যে গুরুত্ব প্রক্রিয়া, এটা কিন্তু নাই, এটা কিন্তু আউট। একটা উদাহরণ দিলে বুঝবেন, দেখেন কিভাবে ঠান্ডা মাথায় এই ব্যাপারগুলি আউট করে দেওয়া হয়েছে। মুসলিম উম্মার আজকে পরাজয়ের মূল কারণগুলি এখানে একটা, সেটা হচ্ছে দেখেন এই যুদ্ধে বন্দীদের ইসলামের শিক্ষার গুরুত্ব কতখানি, এটা তোলার জন্য এটাকে সামনে হাইলাইটেড করা হচ্ছে হয়েছে যে ইসলামের শিক্ষা, রসুলুল্লাহ যুদ্ধবন্দীদের, রসুলুল্লাহ কিছু সাহাবী লেখাপড়া জানতেন না, তো বোন মানে অথবা অথবা সাহাবীদের সন্তান হতে পারে, যাই হোক লেখাপড়া জানতো না, তো ওই মুক্তিপণ তাকে ছেড়ে দেওয়া হবে এই শর্তে তুমি শিক্ষা দিবা। এখানে শিক্ষার গুরুত্ব, শিক্ষার ইম্পর্টেন্স, রাসূলুল্লাহ লেখাপড়া করার জন্য, শিক্ষিত করার জন্য, শিক্ষার জন্য কতখানি গুরুত্ব দিয়েছেন, এই ঘটনাকে ওয়াজের মধ্যে আলোচনায় আনা হয়, আনা হয়েছে। কিন্তু একই ঘটনায় একই দিনে রাসূল আরেকজনের কাছ থেকে এক হাজার বর্ষা দিয়েছেন, যুদ্ধ করার বর্ষা, এটা কিন্তু আলোচনা করা হয়নি। আমি বলার চেষ্টা করছি কিভাবে ধীরে ধীরে উম্মার ভিতর থেকে যোদ্ধা চরিত্রকে লুপ্ত করা হয়েছে, জেহাদি চেতনাকে লুপ্ত করে দেওয়া হয়েছে, রাসূলকে অন্যভাবে উপস্থাপন করা হয়েছে। কথাটা বুঝতে পারতেছি কিনা ব্যাপারটা? রাসূলের একটা দিক, একটা সাইড উপস্থাপন করা হয়েছে, অন্য একটা সাইড এর আর নাই। অফকোর্স রাসূলুল্লাহর চরিত্র সুমহান উসওয়াতুন হাসানা খুলুকুন আজিম কোরআনে বলা হয়েছে, কাজেই উত্তম নৈতিক চরিত্রের অধিকারী। তো একটা দিক খালি আলোচনা করলেন, আর অন্য দিকটা, যেই কারণে আজকে এই উম্মার অবস্থা, এখানে লক্ষ লক্ষ পীরের জন্ম হয়েছে, সুফিবাদী তরিকার হাফেজে কোরআন, মুফতি, মৌলানা সব, কিন্তু যোদ্ধা আর নাই। অথচ আল্লাহ কোরআনে বলে দিচ্ছেন সূরা তওবার আটত্রিশ উনচল্লিশ, যদি তোমরা আমার রাস্তায় অভিযানে বের না হও আমি তোমাদেরকে বাদ দেব। এখানে কোনো কিছু রাখলেন না আর। কত বড় নামাজি তোমরা, কত বড় হাজি, কত বড় দরবেশ, কত তোমাদের তাকওয়া, কতবার তোমরা হজ করছো, কিচ্ছু রাখবেন না আল্লাহ। আল্লাহ বলে দিয়েছেন আমি বাদ দেব, একটা কন্ডিশন, যদি আমার রাস্তায় অভিযানে বের না হও। কারণ দিন প্রতিষ্ঠা না করলে তো তোমার এই সমস্ত আমলের কোনো মূল্য নাই। অভিযানে বের না হও তাহলে বাদ দেব, অন্য জাতি তোমাদেরকে চাপাই দেব, তোমাদের এনস্লেভ যাকে বলা হয়, একেবারে গোলাম বানাই দেব তোমাদেরকে, তোমরা তাদের গোলামি করবা, তোমাদের উপরে তাদের শাসন কর্তৃত্ব ভার চাপাই দেব, বাস শেষ। গত কয়েক শতাব্দী কি সেটা হয়নি? সেটা হয়েছে। তাই এই হলো আমার কথা যে আজকে Hezbut Tawheed জাতির সামনে এই সত্যটা তুলে ধরছে যে হেদায়া এবং সত্য দিন আল্লাহ পাঠালেন মানব জাতির মুক্তির জন্য। এটা কি করতে হবে? লিওজিহেরাহু আলা দীনি কুল্লিহি, অন্যান্য সমস্ত দিনের উপরে এটাকে প্রতিষ্ঠা করতে হবে। আজকে বাংলাদেশের পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, মানুষের ভেতরে ইসলামের ব্যাপারে একটা আলোচনা চলছে, গ্রহণ বর্জন পরের কথা, একটা আলোচনা চলছে। মানুষ আশা করছে যে একটা সরকার ব্যবস্থার পতন ঘটলো, আমরা অতীতের সরকারকেও দেখেছি, যারা রাজনীতি করে এদেরকেও দেখেছি, আমরা আর এদেরকে চাই না, ইসলাম যদি হয় তাহলে আমাদের welcome. কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে, যারা ইসলামের কথা বলছেন তাদের কাছে ইসলামের পূর্ণাঙ্গ কনসেপ্ট, আকীদা না থাকার কারণে মানুষের সামনে তারা ইসলামের সাবলীল, তারা ইসলামের বিশ্বজনীন রূপরেখাটা তুলে ধরতে পারছেন না। আজকে হেযবুত তওহীদকে সেখানে এগিয়ে আসতে হবে, হেযবুত তওহীদকে এখন দাঁড়াতে হবে এই কথা বলার জন্য যে আমরা আল্লাহ দেওয়া সত্য দিন প্রতিষ্ঠা করার জন্য আমরা অঙ্গীকার নিয়েছি।